ভাই যেই ঠান্ডা পড়ছে গিজার কত?
আরে রাখেন আপনার geyser,
High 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 high
geyser geyser শালার গিজার, গিজার গিজারই রাখুন না, গিজারই রাখুন, গিজার।
ভাই ঘটনা কি? গিজার ভেঙে ফেললেন ভাই কেন ভাই, কি হয়েছে?
ভাই গিজারটা কি করুন ভাই, গত বছর একটা গিজার কিনছি ভাই দশ হাজার টাকা দেয়, ফিটিং চার্জ নিচ্ছে চার হাজার।
আচ্ছা,
দুই দিন পর পর যায় নষ্ট, বছরে বছর করতে সার্ভিসিং, পানি গরম হতে লাগে এক ঘন্টা। এই জন্য এই গিজার ফালাই দিতেছি ভাই।
এখন গরম পানি কিভাবে করবেন?
এই গিজারের দরকার নেই ভাই, সমাধান নিয়েছি।
কি সমাধান?
ছাড়বেন সাথে সাথে গরম পানি, এই যে ছাড়লেই গরম পানি, এই যে গরম পানি কল, ছাড়বেন সাথে সাথে গরম পানি।
এটা কি ভাই ধোঁয়া বেরোচ্ছে? এটা এইটা গরম পানির কল,
এইটাই গরম পানি কল ভাই, এবং বারো মাসি কল। এই যে দেখছেন কি পরিমাণ ধোয়া বেরোচ্ছে, কোনো অপেক্ষার দরকার নেই ভাই।
বারো মাসি কল। ওরে ভাই, আচ্ছা বড় বড় গিজার লাগবে না?
বড় বড় গিজার কোনো প্রয়োজন নেই। আপনার ফিটিং এর চার্জ দিবেন চার হাজার, দরকার নেই। ফিটিং এর দামের চেয়েও এখন কমে দিচ্ছি।
এইটা গরম পানির কল একবারে ডিসকাউন্টে থাকবে।
এইটা গরম পানি কল একদম ডিসকাউন্ট থাকবে ভাই, ফিটিং এর চেয়েও কম দাম এবং বারো মাসি কল।
আচ্ছা আচ্ছা,
এক পাশে দিবেন আপনার ঠান্ডা পানি, মাঝখানে দিবেন স্টপ, আবার এই যে বাম দিকে ছাড়বেন সাথে সাথে গরম পানি, সুইচ দিবেন গরম পানি, এবং ওয়ারেন্টি থাকবে এক বছর।
ওকে, সুইচ দিবেন আর গরম পানি। আচ্ছা আচ্ছা,
এবং ফিটিং এর জন্য কোনো ঝামেলার দরকার নাই, আপনি নিজের কল নিজে সেট করবেন।
নিয়ে সেট করতে পারবে।
আপনার বাসায় এরকম কল আছে না ভাই?
আছে ভাই,
এই কলটা খুলবেন, এই কলের জায়গায় যে এরকম একটা নাট দিয়ে দিব, প্রত্যেকটা কলের সাথে আমরা একটা করে নাট দিয়ে দিব ফিটিং এর জন্য।
ফিটিং এর জন্য।
আপনার কিচ্ছু এক্সট্রা কিনতে হবে না। আপনি এই নাটটা লাগাবেন, কলটা খুলবেন, ঠিক কলের জায়গায় আরেকটা কল লাগাই দিবেন।
ও রে, তার মানে শীতে কষ্টের দিন শেষ।
কষ্টের দিন শেষ ভাই। মা বোনদের, বৃদ্ধ বাবা মা আছে যারা, তাদের জন্য ভাই এটা সবচেয়ে বেটার। অনেকে ভাই প্রবাসী ভাই ভাইয়েরা আছে, তাদের বাবা মার জন্য এরকম একটা গরম পানি গিজার পাঠান, তারা অনেক খুশি হবে ভাই।
আচ্ছা ভাই, তার এখন দাম কত ভাই?
দাম তো দিচ্ছে একদম পানির দাম, মাত্র পঁচিশশো টাকা।
কত ভাই? পঁচিশশো।
পঁচিশশো টাকা ভাই, ফিটিং এর চেয়েও কম দামে পাবেন।
গরম পানির কল পঁচিশশো।
গরম পানি কল পাবেন পঁচিশশো এবং বারো মাস চালাবেন, হট এন্ড কোল্ড।
আর কি আছে?
আর সাথে থাকবে এই যে এটা আসছে, এই একটা আছে আপনার শাওয়ার।
শাওয়ার সহ, রাইট।
অনেকে আছে আপনার ঝর্ণাতে গোসল করি বা আপনি শাওয়ার দেওয়া গোসল করি, তাদের জন্য নিয়ে আসছে এটা।
আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকবে মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
এটা আপনি কল দাও পানি বেরোবে, প্লাস শাওয়ার দাও আপনি গরম ঠান্ডা দুইটাই পাবেন।
আচ্ছা আচ্ছা, নিতে হলে কি করতে হবে?
জি, এবং ওয়ারেন্টি থাকবে এক বছরের, সারা Bangladesh delivery charge free.
Okay, order করতে হলে?
অর্ডার করতে হলে শুধু এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন।